উত্তরবঙ্গের বন্যা কবলিতদের পাশে দক্ষিণবঙ্গের সুর পরিবার। উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালো দক্ষিণবঙ্গের সমাজসেবী সংগঠন সুর পরিবার। ধূপগুড়ি হোগলারটারি এলাকার বানভাসী মানুষদের হাতে খাদ্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। সুর পরিবারের পক্ষ থেকে কলকাতা থেকে পাঠানো হয় চিড়া, মুড়ি, ছাতু, বিস্কুট সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। পাশাপাশি নারীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে বিতরণ করা হয় স্যানিটারি প্যাডও। এই সমস্ত সামগ্রী কোচবিহারে পাঠানো হয়েছিল অক্সিজেন ম্যান শঙ্কর রায়ের উদ্যোগে। তার হাত দিয়েই হোগলারটারি এলাকার বন্যা কবলিত মানুষদের হাতে সেই সামগ্রী তুলে দেওয়া হয়। সুর পরিবারের এই মানবিক উদ্যোগে সহযোগিতা করে আস্থা ফাউন্ডেশনের সদস্যরাও। এলাকার শতাধিক বানভাসী মানুষ সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সমস্ত সামগ্রী গ্রহণ করেন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বিপদের সময় এভাবে পাশে দাঁড়ানো সত্যিই প্রশংসনীয়। আমরা কৃতজ্ঞ এই উদ্যোগের প্রতি। এই উদ্যোগ প্রমাণ করে বিপদের সময় ভৌগোলিক দূরত্ব নয়, মানবিকতার হাতই সবচেয়ে বড় শক্তি।
করলেন।
নমস্কার। প্রথমে আমি কলকাতা সুর পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই। সুর পরিবার দুদিন আগে কলকাতা থেকে বিভিন্ন সামগ্রী ধূপগুড়ি, হোগলাপাতা, বকরিবাড়ি মানুষের জন্য এবং ছোট ছোট শিশুদের জন্য অনেক জিনিস পাঠিয়েছেন। আমরা সমস্ত জিনিস ধূপগুড়ি, হোগলাপাতা, বকরিবাড়ি এলাকার শিশু এবং বড়দের সমস্ত জিনিস তুলে দিলাম। জিনিসে ছিল ওআরএস, বিস্কুট, লিকুইড ওআরএস এবং পাউচ ওআরএস, মুড়ি, চিড়া, স্যানিটারি প্যাড, আরও বিভিন্ন জিনিস তারা দিয়েছিল। তাদের এই সমস্ত জিনিস আমি হোগলাপাতা এলাকায় মানুষদের হাতে তুলে দিয়েছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই তারা এই কাজে আমাকে দায়িত্ব দেওয়ার জন্য।
Renuka Mobile Centre and Electronics. সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা Renuka Mobile Centre, Bamanhat Main Road, mobile number eight six zero nine zero nine zero nine two three. Renuka Mobile and Electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।